সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, Mokka Agro নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন আমার পিছনে অসংখ্য মিশরীয় ফার্মি যে মুরগিগুলো আছে, এগুলো সাধারণত ডিমের রাজা বা ডিমের রানী অনেকে বলে থাকেন। এগুলো আসলে বাংলাদেশে বাণিজ্যিক আকারে খুব অল্প জায়গায় চাষ করা হয়, তবে এগুলো ডিমের জন্য খুব ভালো একটি মুরগি। কারণ আপনি যদি ডিমের জন্য অন্য মুরগি লালন পালন করতে যান তাহলে কয়েকটি সমস্যা হয়। সেখানে হচ্ছে যে আর যদি আপনি লেয়ার মুরগি পালন করতে চান সেখানে ভ্যাকসিন শিডিউল বা খাঁচায় পালন করা লাগে, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। কিন্তু আপনি ফার্মে মুরগিগুলো বাড়িতে শিডিউল লালন পালন করতে পারেন একদম দেশি মুরগির মতো, এবং ডিম এবং মাংস দুটাই কিন্তু সুস্বাদু দেশি মুরগির মতো। তো যাই হোক, আজকে আমি সেসব বিষয় নিয়ে আলোচনা করবো। আজকে আলোচনা করবো এই মুরগির তিনটি ভয়াবহ রোগ সম্পর্কে। এই তিনটি রোগ সম্পর্কে যদি আপনার আইডিয়া না থাকেন বা আপনি এই তিনটি রোগ সম্পর্কে যদি না জানেন, না জেনে যদি খামারটা স্টার্ট করেন বা শুরু করেন, তাহলে কিন্তু আপনি এই মুরগির খামার করে বা এই ফার্মে মুরগি লালন পালন করে কখনোই লাভবান হতে পারবেন না। তার মধ্যে অনেকগুলো রোগ আছে, তো আমি কমন যে তিনটি রোগ সেগুলা কিভাবে হয়, কি কি কারণে হয় এবং কোন কোন ওষুধগুলো এই তিনটি রোগ হলে আপনারা ব্যবহার করেন বা খাওয়াবেন বা আমি যেভাবে ব্যবহার করি বা খাওয়াই, এই বিষয়গুলো আজকে ক্লিয়ার করবো। তো আশা করছি ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরু করার একটি রিকোয়েস্ট, আপনারা যারা এই চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, মিশরীয় যে ফার্মি মুরগিগুলো, এগুলো সাধারণত কমন যে রোগটা হয়ে থাকে তার মধ্যে অন্যতম তিনটি রোগের মধ্যে প্রধান রোগটি হলো যে মুরগির ঠান্ডা লেগে যাওয়া। বাণিজ্যিক আকারে যদি আপনারা এই মিশরীয় ফার্মি মুরগিগুলো লালন পালন করেন, সাধারণত এই মুরগিগুলো ঠান্ডাটা অন্যান্য মুরগির তুলনায় অনেক বেশি পরিমাণে ঠান্ডা লাগে। এই মুরগি যদি ঠান্ডা লেগে যায় তাহলে আপনারা প্রথমত কোন ওষুধটা ব্যবহার করবেন এবং প্রথমত কোন মেডিসিনটা ব্যবহার করবেন, তার মধ্যে অন্যতম একটি ওষুধ হলো ডক্সিবিট। আপনারা চাইলে কিন্তু অন্যান্য ওষুধের পাশাপাশি এই ডক্সিবিটটা ব্যবহার করতে পারেন। ডক্সিবিটটা ব্যবহার করলে আপনার হবে কি, মুরগিগুলো সাধারণত দেখেন আপনার মুরগি হালকা ঝিমায় বা হালকা ঠান্ডা লেগে যায়, এমন তো অবস্থাতে আপনি ডক্সিবিটটা ব্যবহার করেন তাহলে আশা করছি আপনার মুরগি এই ঝিমানোটা চলে যাবে, ঠান্ডা লেগাটা চলে যাবে। হ্যাঁ, এরপর যদি বেশি ভয়াবহ আকারে ঠান্ডা লাগে তারপর আরও কোয়া কোয়া অ্যান্টিবায়োটিক আছে দামি দামি, ওগুলো ব্যবহার করতে পারেন। তার মধ্যে কয়েকটি ওষুধের নাম বলতেছি, সেটা হচ্ছে যেমন টাইলোডক্সিফেলাস। দেখা যাবে যে অনেক মুরগি চুনে থাকে না, পরে নাক দিয়ে পানি যায়, মানে মোট কথা ঠান্ডা লেগেছে, গলার ভিতরে খতখত করে, এটার জন্য কিন্তু আমরা টাইলোডক্সিফেলাস ওষুধের নামটা আর ভালো করে শুনেন, টাইলোডক্সিফেলাস, এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ওষুধ। তারপরে কমন যে রোগটা সেটা হচ্ছে যে মুরগির রক্ত আমাশা হওয়া। মুরগির রক্ত আমাশা এটা সাধারণত সব মুরগি, সব বয়সের মুরগিকে দেখা দেয়, তবে 5 থেকে 7 দিন বয়স থেকে শুরু করে বিভিন্ন বয়সের মুরগিকে দেখা দিতে পারে। তো সাধারণত এই রক্ত আমাশাটা মুরগির প্রথম মাস থেকে দ্বিতীয় মাস, অর্থাৎ প্রথম 2 মাস, প্রথম 60 দিন বা 45 দিন 50 দিনের ভিতরে বেশি আকার হয়ে থাকে।
তো এই সময় আপনারা যে ওষুধটা রক্ত আমাশা হলে ব্যবহার করবেন, আর রক্ত আমাশা কী কী কারণ হয় তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে খাবার পাত্র, পানির পাত্র এগুলো পরিষ্কার না থাকা, আর খামারে ভালো পরিমাণে আলো বাতাস না থাকা, অক্সিজেন না পাইলেও কিন্তু মুরগি পায়খানাতে দুর্বলতা দেখা যায়। এবং হচ্ছে যাই মুরগিতে এক ধরনের ভাইরাস আছে রক্ত আমাশা, সেটাও যদি হয়ে থাকে। এবং দ্বিতীয় হচ্ছে যে ভালো খাবার না হওয়া, দেখা যাচ্ছে অনেকে ন্যাচারালি বিভিন্ন হাবি জাবি ঘাস লতা পাতা এগুলো বেশি আকারে খাবান, কম আকার খাবারে সমস্যা নেই, এগুলো খাবারে দেখা যায় মুরগিগুলো রক্ত আমাশা পায়খানা করবে। আবার অংশ দেখা যায় খাবার অতিরিক্ত লেট হলেও কিন্তু রক্ত আমাশা পায়খানা করে। তো এই রক্ত আমাশার জন্য আপনারা মুরগি একটি ডোজ করে নেবেন, সেটা হচ্ছে কক্সিকে এবং রানামাইসিন, এই দুইটা ওষুধ মিক্স করে 3 দিন খাওয়াবেন, আপনার রক্ত আমাশাটা চলে যাবে আশা করছি। আর 3 নম্বর যে রোগটা সেটা হচ্ছে যে এটা কোনো রোগ না, এটা কৃমি ওষুধ। এটা আমি রোগের কাতারে কেন আনলাম, এটা আমাদের রোগ হয়েছে মানুষদের, কারণ আমরা মুরগির থেকে ডিম নিই, মাংস নিই, মানে অর্থাৎ মুরগিকে মোটা তাজা করি বা মাংস ডিমের জন্য লালন পালন করি, কিন্তু কখনো মুরগিকে ভ্যাকসিন দিই না, সরি মুরগিকে কৃমিনাশক ওষুধ খাওয়াই না। কৃমিনাশক না ওষুধ খাওয়ার কারণে নির্দিষ্ট সময় মুরগি কিন্তু ওজন আসে না, বা মুরগিগুলো হচ্ছে যাই ডিম পারে না। অনেকে আমার কাছে ফোন করেন যে আমার মুরগি বয়স হয়ে গেছে ডিম পারে না, এটা কিন্তু কমন একটি আপনাদের সমস্যা। মুরগিকে অবশ্যই প্রতি 2 মাস পর পর কৃমিনাশক ওষুধটা খাওয়াবেন। এবং কৃমিনাশক ওষুধটা কোন ওষুধটা খাওয়াবেন, আপনার চাইলে এভিনেক্সটা খাওয়াতে পারেন, এটা আমি খাওয়াই, অনেকে আবার ফেরাবিট খাওয়াই, এগুলো ফেরাবিট খাওয়াইতে পারেন। তবে একটা কমন একটি কথা বলে দিই, সেটা হচ্ছে যে আপনাদের মুরগিতে যদি কৃমিনাশক ওষুধটা আপনারা কন্টিনিউ খাওয়ান, প্রত্যেক 2 মাস পর পর খাওয়ালে প্রত্যেক সময় কোম্পানিটা আলাদা আলাদা চেঞ্জ করে খাওয়ানোর চেষ্টা করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এখানে, আল্লাহ হাফেজ।